বর্তমানে রমজান মাস চলছে। মুসলিম সম্প্রদায়েরও অনেকেই গরিব ও দুস্থ মানুষ আছে। এবার তাদের পাশে দাঁড়ালেন ডেবরার বিধানসভার বিধায়ক ডক্টর হুমায়ুন কবীর। তিনি ডেবরা ব্লকের অন্তর্গত ষাটটির বেশি মসজিদে ষাট কেজি করে চিনি, ছোলা আর খেজুর তুলে দিচ্ছেন। কারণ যারা দুস্থ গরিব মুসলিম সম্প্রদায়ের মানুষজন আছেন তাদের রোজা খোলার ক্ষেত্রে সুবিধা হবে। বিধায়ক হুমায়ুন কবীর বলেন, আমি যেমন দুর্গাপুজোতে লাড্ডু দিই, হরি সংকীর্তনে বাতাসা দিই, ঠিক তেমনই সেইভাবেই ঈদের আগে আমি মুসলিম সম্প্রদায়ের মানুষজনের জন্য চিনি, ছোলা, খেজুর তুলে দিচ্ছি। ইতিমধ্যে আমাদের সেই কর্মসূচি শুরু হয়ে গিয়েছে। বিধায়ক ডক্টর হুমায়ুন কবীর নিজেই তার দলের কর্মী এবং পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ সতীশ ধারা, স্বাস্থ্য কর্মাধ্যক্ষ শেখ সবির আলীদের নিয়ে মসজিদে মসজিদে হাজির হচ্ছেন।
ডেবরায় আমি যখন থেকে এমএলএ হয়েছি তখন থেকে একটা জিনিস চালু করেছি, সব উৎসবে, দুর্গাপূজাতে, কালী পূজাতে, তারপরে ঈদে, আমরা সব জায়গাতেই মানুষের সঙ্গে যোগাযোগ রাখার জন্য, যেমন দুর্গাপূজাতে একশো পনেরোটা প্যান্ডেলে পাঁচ কিলো করে লাড্ডু দিয়েছিলাম। তারপরে এখন ষাটটা মসজিদ আছে এখানে, প্রত্যেকটা মসজিদে ষাট কিলো করে মাল দিচ্ছি, মানে কুড়ি কেজি খেজুর, কুড়ি কেজি ছোলা, কুড়ি কেজি চিনি। এটা কিছুই না, মানুষ গরিব, এখানকার মানুষ তো ব্লকের, তো যারা এখানে রোজা খুলতে আসে তারা এই মালটা পেলে সন্ধ্যা সন্ধ্যাবেলা এদের খাওয়াটা ভালো করে হয় আর কি। এদের তো চাঁদা ফাঁদা তুলে লোকে খাওয়ায়, তাহলে একটুখানি ওরা অন্য তেলে ভাজা টাজা এটা ওটা ফল টল একটু খেতে পারে। তাহলে আমি চিনি, খেজুর আর ছোলাটা দেওয়ার চেষ্টা করছি যাতে মোটামুটি একটা মাস কুলিয়ে যায় আর কি।
আপনি কি নিজে গিয়ে দিচ্ছেন?
এটা আমার নিজের থেকে দিয়েছি আমি, আমি যে টাকা আমার নিজের টাকা।
ডেবরা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।